আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আপনারা যারা আমাকে দোয়া করেছেন, আমি আপনাদের দোয়াই আমি আমার পরিবার এবং মা বাবা ভাই বন্ধু সকলের দোয়াই উমরা হজ পালন করেছি এবং মক্কা মক্কা সফর শেষ করে উমরা শেষ করে মদিনাতে আসছি। মদিনাতে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ পাক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর বন্ধু তার রোজা মুবারক তিনবার দেখাইছে, তিনবারে তার রোজা মুবারকে গেলাম এবং জান্নাতুল বাকিতে দুইবার গেলাম। এবং আপনাদের মাঝে লাস্ট মুহূর্তে একটা ভিডিও, মানে এটাই আমার ফার্স্ট ভিডিও সফরের, তো এখান থেকে আপনাদের মাঝে নিয়ে আসছি ভিডিওটা। যদিও মনে করেন এটা বাংলাদেশের একটা বাড়ি, তবে এই বাড়িটার ইতিহাস আপনারা অবশ্যই জানবেন এবং শুনবেন। শুনলে আশা করি আপনারা অনেক খুশি হবেন। আর যদি প্রথমবার যদি জেনে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহ সুবাহান আল্লাহ লিখতে ভুল করবেন না, আমিন অবশ্যই লিখে লিখে যাবেন, আপনারা নিজস্ব মন্তব্য যা আছে তা করে যাবেন। তো এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা হযরত ফাতেমা জাহরা আলাইহিস সালাম, ইমাম হাসাইন এবং হুসাইনের মা। যেমন জান্নাতের প্রথম মহিলাদের সর্দারিনী ফাতেমা আলাইহিস সালামের বসত বাড়ি এটা। তো এখানে একটু আরবিতে অনেকগুলো লেখা আছে, এই বাড়িটা সম্বন্ধে লেখা আছে এবং কতদিন ছিলেন, কত ইতিহাস সম্পর্কে আরবিতে লেখা আছে। তো যারা আসে তারা আরবিতে পড়ে। আবার বারকোড আছে, কিউআর কোড আছে, এখান থেকে ইয়া করা যায়, আপনার স্ক্যান করে আপনার নিজস্ব ভাষায় ট্রান্সলেশন করা যায়। তো ওই পাশে হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একটা কুয়া। তারপর আমি পরবর্তীতে দেখাবো আপনাদেরকে। আর এটা হচ্ছে ওই বড়টা হচ্ছে বসত বাড়ি। তো যাই হোক, এটা একটা পুরাতন একটা স্থানীয় দর্শনীয় একটা স্থান এবং বসত বাড়ি। এই বাড়িটা আপনাদের মাঝে নিয়ে আসলাম এবং ওই বাড়িটা সম্বন্ধে আপনাদের মাঝে একটু কথা বলতেছি। আমরা দেখেন দুনিয়াতে অনেক টাকা পয়সা ইনকাম করি, আমাদের বাড়ি গাড়ি সব কিছু আমরা রেখে কী করি, আমরা পরে পরে চলে যাই, আমরা মৃত্যুবরণ করি। তখন আমাদের কি অবস্থা, আমাদের সয় সম্পত্তিগুলো ভোগ করে, কিন্তু তাদের তাদের বাড়িগুলো রেখে গেলেন। এই আজকে দেখেন তাদের বাড়িগুলা কেউ এখানে বহন করতেছে না, কি করতেছে না, বহন করতেছে না, কিন্তু তারা এই বাড়িটা তার সে কিন্তু একজন জান্নাতের মহিলাদের সর্দারিনী। তো যাই হোক, ইসলাম সম্পর্কে আমরা জানি জানি না, তবে আমাদের জান্নাতের সর্দার ইমাম হাসাইন এবং হুসাইন আমাদের পুরুষের, তাদের মা, তারা কিন্তু এই বাড়িতে বড় হয়েছে। এই যে দেখেন সাথে একটা ছোটো দেখা যায়, এটা হচ্ছে কুয়া। তো এটার মধ্যে এখনও পানি আছে। এক কত এক মাস আগে এক ভাই গিয়েছিল এটার ভিতরে, আর এক মাস হচ্ছে নেটগুলা দিছে। যদি আর এক মাস আগে আসতাম তাহলে অবশ্যই বাড়িতে গিয়ে ভিতরে গিয়ে ভিডিও করতে পারতাম। তো এটা হচ্ছে গেট, বাড়ির গেট, ভিতরে ঢোকার গেট। পরে ওইটা হচ্ছে জানালা। এই বাড়িটার ফুললি ফুল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এই ভিডিওটা আমি আপনাদের মাঝে করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে সেটা আমি এটা জানতাম না এখানে যেন বাড়ি, তবে আমাকে এক ভাই বললো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি এখানে, তাই আমি একটু খুশি হয়ে এখানে আসা দেখার জন্য আসলাম। দেখে আসি, দেখলাম মানে খুবই ভালো লাগলো আমার কাছে। আর এখানে অনেক মানুষই আসে প্রতিদিন, বিকাল বিকাল এবং সকাল হলে প্রতি প্রতিদিন মানুষগুলো আসে। আমার এখানেও অনেকগুলো আসছিল, আমি দেখছি, তবে ভিডিওতে আমি তাদেরকে ধারণ করি না। পাকিস্তানি বেশি অংশ, পাকিস্তানি উজবেকিস্তানের লোক বেশি অংশ আসছে। তো যাই হোক, আপনাদের মাঝে আমি আরও অনেক অনেক ভিডিও এবং আপনাদের মাঝে লাইভে আসছি, হারাম শরীফ থেকে লাইভে আসছি, পরে আপনারা যে হেরাম শরীফ থেকে তো আসছি, আপনারা জান্নাতুল বাকি থেকে আসছি, আপনাদের সম্পূর্ণ কিছু দেখাচ্ছি। আরও ভিডিও আপনাদের মাঝে আছে, অবশ্যই দেখাবো। তো যাই হোক, যদি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, এবং যদি আপনি প্রথমবার দেখে থাকেন আপনার নিজস্ব মন্তব্য করবেন। আর এই বাড়িটা দেখে আমার কাছে খুব একটা ভালো লাগলো, কারণ আমাদের জান্নাতের, আমাদের মা বোনদের জান্নাতের মহিলাদের প্রথম সর্দারিনী ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালামের বাড়ি আমি দেখলাম, এবং আমরা পুরুষের জান্নাতের সর্দার ইমাম হাসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বাড়িতে বড় হয়ে। যাই হোক, আসসালামু আলাইকুম।